একটা মেয়ে তার বিবাহিত জীবনে এতটা বেশি ক্লান্ত হয়ে পড়েছিল যে তার স্বামীকেই সে নিজে মেরে ফেলতে চেয়েছিল। একদিন সকালবেলা সে দৌড়ে গিয়ে তার মায়ের কাছে গিয়ে বলল, মা, আমি আমার স্বামীকে নিয়ে ক্লান্ত। আমি আমার স্বামীকে আর সহ্য করতে পারছি না। ওর বাজে কথা, ওর খারাপ ব্যবহার কোনোভাবেই আমি আর নিতে পারছি না। মা, আমি তাকে মেরে ফেলতে চাই, কিন্তু দেশের আইন তো আছে। ও মা, তুমি কি আমাকে সাহায্য করতে পারবে কোনোভাবে? মা তখন ধীরে ধীরে তার মেয়েকে বলল, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে পারি, তবে এই কাজ করার আগে তোমার কিছু কাজ আছে, আমি তোমাকে সেগুলো বলে দিব, তুমি সেই কাজগুলো আগে করবে। মেয়ে তখন মাকে জিজ্ঞেস করলো, কি কাজ মা? তুমি তাড়াতাড়ি বলো, আমি ওকে মারার জন্য যে কোনো কাজ করতে প্রস্তুত। মা তখন বলল, ঠিক আছে, আমার কথাগুলো মন দিয়ে শোনো। সর্বপ্রথম তুমি তোমার স্বামীর সাথে আগে শান্তি একটু বজায় করো, মানে শান্তি স্থাপন করো, যাতে করে কেউ তোমার উপরে কোনো সন্দেহ না করতে পারে। 2 নাম্বার, নিজের চেহারাকে সুন্দর করার চেষ্টা করো, তরুণ যুবতী বা আকর্ষণীয় করে তোলার চেষ্টা করো। 3 নাম্বার, তুমি তোমার স্বামীর যত্ন করো, তার প্রতি সদয় হও, তার প্রতি কৃতজ্ঞ হও। 4 নাম্বার, হিংসা কমিয়ে তোমার মধ্যে ধৈর্য বাড়াও, তোমার স্বামীর প্রতি একটু বেশি মনোযোগী হও আর একটু বেশি শ্রদ্ধাশীল হও। 5 নাম্বার, যদি প্রয়োজন বোধ করো তাহলে নিজের জমানো টাকা তোমার স্বামীর জন্য ব্যয় করো। সব সময় চেষ্টা করবে শান্তি আর ভালোবাসা বজায় রাখার জন্য। 6 নাম্বার, কখনো তোমার স্বামীর সাথে উচ্চ গলায় বা খারাপ ব্যবহার করে চিল্লাচিল্লি করে তার সাথে কথা বলবে না, শান্তিপূর্ণ একটা পরিবেশ রাখার চেষ্টা করবে। আর 7 নাম্বার, তোমার স্বামীর কোনো ধরনের কোনো চাওয়া পাওয়া তুমি অপূর্ণ রাখবে না, সব পূরণ করার চেষ্টা করবে। তার পছন্দের খাবার তুমি মাঝে মাঝে বানিয়ে তাকে দিবে। এগুলো বলার পরে মা তার মেয়েকে জিজ্ঞাসা করলেন, এগুলো কি তুমি সব করতে পারবে? মেয়ে তখন বলল, কি যে বলো মা, হ্যাঁ এগুলো আমি করতে পারবো। তখন তার মা মেয়েকে বলল, শোনো, এই যে একটা পাউডার দিচ্ছি তোমাকে, এই পাউডারটা তুমি নিয়ে যাও সাথে করে। যখন তোমার স্বামীকে খাবার দেবে, আস্তে আস্তে এই খাবারটা অল্প অল্প করে মিশিয়ে দেবে। খেয়াল করলে দেখতে পারবে তোমার স্বামী আস্তে আস্তে মারা যাবে। এভাবে 30 দিন পার হয়ে গেল। ঠিক 30 দিন পরে মেয়েটা তার মায়ের কাছে ফিরে এসে তার চোখের পানি কান্না লুকিয়ে বলল, মা, এখন কেন যেন স্বামীকে আর হত্যা করতে ইচ্ছা করে না, ওকে মারতে চাই না। আমি আমার স্বামীকে ভালোবাসতে শিখেছি, কারণ সে পুরোপুরি বদলে গেছে। তুমি জানো মা, এখন আমার স্বামী আমার কল্পনার থেকেও ভালো। প্লিজ মা, আমাকে বলো এখন আমি ওকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে কি করব? প্লিজ তুমি আমাকে সাহায্য করো মা। মা তখন হেসে মেয়েকে বলল, ভয় পেও না মা, আমি তোমাকে যে পাউডার দিয়েছিলাম সেটা ছিল শুধুমাত্র একটা হলুদের গুঁড়া, আর কিছুই না। আসলে সত্য কথা কি জানো মা, সত্যি বলতে তোমার আচরণটাই ছিল একটা বিষ, যেটা তোমার স্বামীকে ধীরে ধীরে হতাশ উত্তেজিত করে সম্পর্ক নষ্ট করে তাকে মেরে ফেলতো। প্রিয় দর্শক, এই গল্প থেকে কিন্তু একটা শিক্ষা রয়েছে যেটা আপনারা খুব সহজেই নিজের জীবনে নিতে পারেন। সেটা হচ্ছে, সর্বপ্রথম নিজের দোষ আর নিজের ভুলগুলো চিনে নিয়ে সেগুলো সংশোধন করা উচিত। সম্পর্ক যদি বদলাতে হয় বদলাও, তবে সবার আগে বদলাও নিজেকে, অন্য কাউকে বদলানোর চেষ্টা করো না।